পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ভবনটা এখন ফাঁকা ডাইনি রে ভবনটা এখন ফাঁকা আসতে দিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা গণভবনটাই এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ каউয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দস্যি আগু লাগায়া জনতার জ্বালায়া দস্যি আগু লাগায়া আলেমদের পালায়া ছাই ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে না সংসদে তাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে বলে না সংসদে মামতাজের বুকটা পলকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা ফাঁকা বুবুহুরে গণভবনটা এখন ফাঁকা ববহুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগু লাগা জনতারে জালয়া দেশে আগু লাগা জনতারে জালয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলোরে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলো কত বড় দাইনি সাজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসীর দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসীর দড়িও আছে কবে পাব 부বু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দশাইয়া গুলা গায়া জনতার জ্বালায়া দশাইয়া গুলা গায়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা গণভবনটা এখন ফাঁকা গণভবনটা এখন ফাঁকা বাংলাদেশটা এখন ফাঁকা